বলবো, আমি আমার সামনে প্রকৃত বাংলাদেশকে দেখতে পাচ্ছি, 90 ভাগ মুসলমানের বাংলাদেশকে দেখতে পাচ্ছি। শুধুমাত্র মুসলমানের বাংলাদেশ নয়, এই 90 ভাগ মুসলমান যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌম গণতন্ত্রকে ধারণ করে, সেই লাল সবুজের পতাকাকেও দেখতে পাচ্ছি। শুধুমাত্র বাংলাদেশের পতাকা নয়, নির্যাতিত মুসলমানদের যে রাষ্ট্র, কি নাম তার, সেই পতাকাও দেখতে পাচ্ছি। এই বাংলাদেশ আমরা চেয়েছিলাম, যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, মুসলমানরা বুক চিতিয়ে চলতে পারবে। 16 বছরে আলেম ওলামাদের যে অত্যাচার করা হয়েছিল সেই অত্যাচার হবে না। কোরআনকে বুকে ধারণ করে চলা যাবে, নামাজে বাধা আসবে না, আজানে বাধা আসবে না, ইফতার মাহফিলে ছাত্রলীগের হামলা আসবে না। সেই বাংলাদেশ আমার সামনে উপস্থিত। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, একটা বিষয়ে শুধু ঐক্য দরকার। সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা যেভাবে ভারতের হিন্দুস্তানের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে বিদায় করেছে, সেইভাবে করে শপথ নিতে হবে, আগামীর বাংলাদেশে আওয়ামীলীগের অপরাজনীতি চলবে না এবং আগামীর বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধভাবে একটি গণতান্ত্রিক রাজনীতি চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না। এক দফা এক দাবিতে সেই ঐক্যবদ্ধ হলে ইনশাআল্লাহ আগামীর প্রজন্ম আমাদের প্রতি যেই দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করতে পারবো। সর্বশেষ শুধু সম্মিলিত কণ্ঠে ওই আওয়াজটা শুনে বিদায় নিতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।